হ্যালো বন্ধুরা, চন্দ্রস ফ্যামিলির আরও একটা ব্লগে তোমাদের অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো এখন গুড নাইট বলবো না গুড নাইট বলবো জানি না, কারণ এখন হচ্ছে ভোর তিনটে বাজে, পুরো পাক্কা তিনটে। আমি ঘড়ি থেকে বেরিয়ে মানে ঘর থেকে ঘড়ি দেখেই বেরোলাম। তো এখন যাচ্ছি হচ্ছে কলকাতা। তো বরমশাই একটু কলকাতা যাওয়ার মানে ওর প্রয়োজন ছিল, তাই আমাদেরকেও তাই নিয়ে যাচ্ছে সঙ্গে, কারণ আম্মা আমার মামার বাড়ি আছে দমদম এয়ারপোর্টের কাছে। তো সেখানে যাচ্ছি, সেখানে মা আছে, আমার মা। তো মাকেই আনতে যাওয়ার জন্যই প্রোগ্রামটা ছিল, তাই বরমশাই এখন যাচ্ছে। তাই বললো যে তাহলে চলো সকাল সকাল তোমাকে নিয়ে যাই। আর ওই তো দেখতে পাচ্ছ বরমশাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর ছেলে আর ছোটো ছেলে আর আমিই যাচ্ছি, বড় ছেলে বাড়িতে এখন ঘুমোচ্ছে। তো চলো এখন বেরোই, রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে। দমদমে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি দমদমে আমার মা রয়েছে দুদিন এক সপ্তাহ ধরে, তো মাকেই আনতে যাওয়ার জন্য আজকে বেরোনো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, অনেকক্ষণ আগেই আমরা হাই রোডে উঠে গেছি। তো আমরা কলকাতা যাওয়ার পথে যেখান দিয়ে বেরোচ্ছিলাম, প্রচণ্ড জ্যাম থাকার কারণে আমরা আবার অন্য রাস্তা ধরলাম, কল্যাণী হাইওয়ে ধরলাম। তো কল্যাণী হাইওয়ে দিয়ে গিয়ে উঠছি। তো চলো আজকে সারাদিন ওখানেই থাকবো মোটামুটি, আর বিকেলবেলা আবার নিয়ে চলে আসবে। তো এই অবধি এখনও চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা অনেকক্ষণ আগেই চলে এসেছি আমরা, মোটামুটি এখানে পৌঁছেছি হচ্ছে তখন বাজে চারটে পনেরো কুড়ি। তো এসে থেকে একটু বসে বসে সবাই সকলে গল্প করলাম, অনেক দিন পর আসলাম, সেই কারণে দিদি আমি মা সবাই মিলে গল্প গুজব করছিলাম। তো এখন ছেলে এখানে বসে আছে, আমি এখন স্নান করলাম, স্নান টান করে এখন সাড়ে আটটা মতন বাজে সকাল। তো এখন আবার চলো ওপরের ঘরে যাব। ওদের এটা হচ্ছে নিচের ঘরটা, ওপরে একটা ঘর আছে, ওপরের ঘরেই থাকছি, ওপরের ঘরে সমস্ত কিছু ওদের করে। আর এটা হচ্ছে বাইরের পজিশানটা, বাইরে এরকম এতটা জায়গা ওদের ঘর করবে, সেই কারণে ওই জায়গাটা এরকম সমস্ত কিছু রেডি করে রেখেছে। এবার সিঁড়ি দিয়ে ওপরে যাই। তো চলো গিয়ে দেখা হচ্ছে ওপরে আবার। তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেল, এখন মোটামুটি সকাল সাড়ে নটা মতন বাজে, নটা সাড়ে নটা। এখন ব্রেকফাস্ট করছি আমরা সকলে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু বাইরের ছোট্ট করে একটু প্রাকৃতিক দৃশ্যটা দেখিয়ে দিই, কারণ আমি এখনও পর্যন্ত তোমাদের সঙ্গে তো সেরকমভাবে প্রাকৃতিক দৃশ্যটা দেখাইনি আসার পর থেকে, বা কারোর সঙ্গে মানে কারোর সঙ্গে সেভাবে পরিচয় করি না। আর এসে দেখছি আমার বোনঝির একটু শরীরটা অসুস্থ, সেই কারণে। তো চলো, আর এই যে দেখতেই পাচ্ছ
ঋদ্ধি এখানে দাঁড়িয়ে আছে। এটা এই পুচকিটা হচ্ছে আমার দিদির নাতনি। তো ও ব্রেকফাস্ট করবে, আমরাও ব্রেকফাস্ট করবো সকলে মিলে। তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই আমরা সকলে, তারপরে আবার আসছি। এখন সাড়ে নটা মতন বাজে, সাড়ে নটা বাজে, এই নটা পনেরো কুড়ি মতন হয়েছে। তো এই অবধি। আর আমার বোনজিকে, বোন সরি বোনঝির মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখবে একটু বাদেই ওর সঙ্গে কথা বলছি, তো খুব টক টক করে খুব কথা বলে, খুব মিশুকি, খুব মিশুকি আর খুব ভালো একটি মেয়ে। তো যাই হোক, আর এখন মা আছে, মাকে তো দেখালাম, মা দেখতে পেলে মাকে। তো মাকে নিয়ে
রাজেন্দ্র পাল।
কোন ক্লাসে পড়ো?
আমি U K G class,
হুম,
U K G means Saint John's High School.
এখন রাজন্যা কি খাচ্ছে? রাজন্যা না, কি নাম?
Rajanya Pal.
না, ঋদ্ধি, ঋদ্ধি পাল। ওর ডাক নাম হচ্ছে ঋদ্ধি।
বাজে না
বাজে নাম না, ডাক নাম, ওটাও ভালো নাম, কি সুইট নামটা, ঋদ্ধি। ঋদ্ধি এখন কি খাচ্ছে? মুড়ি ঘন্ট খাচ্ছে, মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট, আর কি রুটি আর পটল আলুর তরকারি।
রুটি এখন পটল আলুর তরকারি দিয়ে
কেন টেস্টি হয়েছে না তরকারিটা? হুম, ভেরি টেস্টি। হ্যাঁ, এরকম টেস্টি। রুটি শেষ হয়ে গেল, কিন্তু তরকারিটা রয়েছে, মুড়ি ঘন্টটাও রয়েছে, মাছের মাথার মুড়ো ঘন্ট, কাতলা মাছের মুড়ো ঘন্ট। তোমার কেমন লাগছে মুড়ো ঘন্টটা খেতে?
ভালো
কতটা ভালো?
অনেক। টাটা।
টাটা, আবার পরে বলে দাও।
আর পরে আসছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঋদ্ধি এখন কি করছে, সে দেখতেই পাচ্ছ বন্ধুরা, হ্যাঁ কিউট বার্ড নিয়ে একটা খেলা করছে।
Cute bird.
দেখো ও কিউট, ওর খেলনাটাও কিউট। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই গাছটায় আমগুলো দেখো, দেখা যাচ্ছে কিনা জানি না, জুম করলে হয়তো দেখা যেত। আমগুলো না পেকে পেকে গেছে, কি দারুণ, একদম মানে সামনে থেকেই সমস্তটাই দেখা যায়। আর আকাশের অবস্থা খুব একটা ভালো না, আমরা আবার বাড়ি যাব, তো গাড়িতেই যাব, অসুবিধা নেই খুব একটা। বৃষ্টি আসলো কিন্তু আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, ভালোই কিন্তু মেঘ করেছে, দেখতেই পাচ্ছ ভালো মেঘ করেছে। তো আর আমার দিদির বাড়ির এই ওইটা না, চলো তোমাদেরকে বাইরে থেকে গিয়ে দেখ। তো এইখানে বারান্দায় এখানে ডাইনিং টেবিল এবং এমন সাজানো রয়েছে। তো এটা হচ্ছে টয়লেট, টয়লেটের ভেতর দিয়ে ওদের দরজা। তো চলো দেখাই। তো এই দরজাটা দিয়ে বাইরে বেরিয়ে আসতে হয়। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর আমার দিদির বাড়ির ঠিক এই ওপরটায় না কি হয়েছে, ঠিক এই পজিশানে, ঠিক এই যে দিদির বাড়িটা, এইটা হচ্ছে ওর বাড়ি। আর এই পজিশানটা হচ্ছে ওদের মানে ঢোকার রাস্তা, এই যে। আর এই যে হচ্ছে গিয়ে একটা বড় পুকুর, এই পুকুরটা কিন্তু ওদের পুরো বাড়ির, মানে ওদেরই ওদেরই পুকুর এটা। এটা সুন্দর করে দেখো, এরকম গার্ডওয়াল দিয়ে একদম এ করা আছে। আর দিদির বাড়িটা হচ্ছে এখানে, আমি দোতলাতে আছি। আর দেখো এখানে একটা না ছোট্ট সুন্দর পাখি আছে, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে খুব ভালো এখানকার না, মানে পরিবেশটা এত ভালো লাগে। আগেও এসেছি, বিয়ের আগে তো প্রচুর এসেছি, বিয়ের পরে আমি এর আগে আমার বোনঝির বিয়ের সময় একবার এসেছিলাম, আমার দিদির দিদিভাইয়ের মেয়ের বিয়ের সময় একবার এসেছিলাম, আর এই অনেক দিন পর আবার আজকে হঠাৎই আসলাম। তো এই অবধি। তো দেখো আশেপাশে কিন্তু খুব সুন্দর। আর দেখো এই আমগুলোতে কিন্তু সুন্দর আমগুলো কেমন পেকে পেকে এসছে, এই আমগুলো সব পেকে পেকে এসছে। আর এই যে এই রোডটা দিয়ে যাতায়াত করা হয়, এই গেটটা দিয়ে ঢোকা হয়। আকাশের অবস্থাটা ভালোই খারাপ, কারণ আকাশে ভালোই মেঘ করেছে, ওয়েদারটা খারাপ হচ্ছে আরও গুরুতরভাবে, জানি না কতক্ষণ কেমন চলবে। তো চলো দেখি, আবার বাড়ি যেতে হবে, তো যত তাড়াতাড়ি সম্ভবই বেরিয়ে যেতে হবে বৃষ্টিটা পুরোপুরি আসার আগে। আর পাখিটাই মাঝে মাঝে না ডাকছে, দেখো। খুবই সুন্দর জায়গাটা, মানে খুবই সুন্দর, মানে এখানে থাকলে মনে হয় না একদমই বাড়ি ফিরি আর কি। সব বিল্ডিংগুলো উঠছে, এই পাশেও একটা বিল্ডিং উঠছে এরকম। এখানে বেশিরভাগই সব ফ্ল্যাট, ফ্ল্যাট উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছ দূরে সমস্তটাই কিন্তু ফ্ল্যাট, আর কয়েকটা নিজস্ব বাড়ি আছে, এই ওদেরও নিজস্বই বাড়ি। তো এই অবধি। আর চলো আবার পরে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। বৃষ্টি পড়ছে বড় বড়ই, দেখো পুকুরে দেখা যাচ্ছে কিনা, বড় বড়ই ফোঁটা পড়ছে কিন্তু ভালোই।
তো বন্ধুরা অনেকক্ষণ হলো বেরিয়ে গেলাম গাড়িতে, এখন মোটামুটি মধ্যমগ্রাম পার করছি, মধ্যমগ্রামের কাছাকাছি, মানে মধ্যমগ্রাম ঢুকবো।
মা
তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করে দেখানো যাক। আর অনেক দিন পরেই কলকাতার রাস্তায় রাতের বেলায় বেরোলাম, তো মানে এক বছর হয়ে গেছে, এক বছর আগে লাস্ট আমি ননদের বাড়ি থেকে ঘুরে এসেছি। তাই ভাবলাম ননদের বাড়িতে যখন আসতাম তখন তো রাতে কলকাতার রাস্তাতেই যাতায়াত করেছি, কিন্তু অনেক দিন পর অনেক দিন পর ভাবলাম যে আজকে যখন রাতে বেরিয়েছি কলকাতার রাস্তাটা, তো কলকাতার রাস্তাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ অনেক দিন রাতে বেরোই না, কারণ কলকাতাতে বিশেষ করে, কারণ এই জায়গাটা না মানে রাতের দিকে খুবই ভালো লাগে, এত ভালো লাগে কলকাতার রাস্তার ঘাটগুলো। তো আর বেরোনোর সময় তোমাদের সঙ্গে সেভাবে ভিডিও করা হয়নি, কারণ বৃষ্টি পড়ছিল প্রচণ্ড পরিমাণে, তো সেই কারণে একদম ভিডিও করা হয়নি। তো এখন ভাবলাম বেরিয়ে তারপরে ফোন একটু ফোনটা বার করলাম। আর শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিলো, একটু বমি বমি লাগছিল। তো এই যে বরমশাই দেখতেই পাচ্ছ, আর এই যে ছেলে আর মা বসা, মাকেই তো নিতে এসেছিলাম, মার মনটা একটু খারাপ, মা চলে যাচ্ছেন। এটা তো বাপের বাড়ি হিসাব মতন, দিদির বাড়িতে যতই, এখানে আমার মামার বাড়ি ছিল, মামার বাড়ি ছিল দুদিন মামার বাড়িতে গিয়ে দেখে দেখা করে এসেছিলো। মামা একটু অসুস্থ, মামি নেই, মামা একা, আর আমার মামার দুটোই মেয়ে। তো এই এটা হচ্ছে ছোটো মেয়ের বাড়িতে ছিল, তো একটু মনটা খারাপ খারাপ লাগছে, যাই হোক সেটা একটু মন খারাপ লাগবে, সকলেরই তো তাই হয়। তো এই অবধি, আর চলো বাড়িতে গেলে আবার মনটা ভালো হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এখন আমরা রোডে যা যাচ্ছি। তো চলো বরমশাই গাড়ি চালাচ্ছে, আর আমার শরীরটা একটু খারাপ, এখন ছেলের হাতেই ফোনটা দিয়ে দেবো, বলবো একটু ভিডিও করার জন্য, কারণ আমার শরীরটা এত খারাপ লাগছে। আর দেখো চারিদিকে এই এই মলটা না প্রচণ্ড বড় একটা মল, মানে অনেকটাই বড় একটা মল, স্টার মল। তো এই মলটা কিন্তু খুবই বড়, অনেকটা জায়গা এরিয়া জুড়িয়ে কিন্তু এই মলটা। দেখতে পাচ্ছ কিনা জানি না, কারণ পুরো তো আর মানে গাড়ির ভেতর থেকে দেখানো সম্ভব হয় না, তো যতটুকু সম্ভব হচ্ছে ততটুকু তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। তো দেখো, আর আমরা মোটামুটি এইভাবেই বাড়ি যাই। বাড়িতে গিয়ে, কারণ আমার আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, একটু আমি
আমাদের যখন পয়সা হবে তখন আমরা এখানে এসে শপিং করে যাবো। হ্যাঁ,
রেস্ট নেবো। এবার আমি এই গাড়িতে একটা ফ্যান আছে, ফ্যানটাকে চালিয়ে দিয়ে আমি একটু
ভিডিও করিস না।
সিটে একটু সুন্দর করে শুয়ে থাকবো, তাহলে একটু বোধহয় কষ্টটা কম হবে। তো চলো ছেলে একটু ভিডিও করুক, আমি একটু ঘুমিয়ে নিই, কারণ অনেকটা রাতে ওঠা তো, কারণ রাত দুটোর সময় যেহেতু উঠে বেরিয়ে এসেছিলাম, তার জন্য ঘুমটাও পুরোপুরি হয়নি, তার জন্য মাথাটা এতটা পর্যন্ত এত পরিমাণে যন্ত্রণা করছে। এখন এখান থেকে গিয়ে বারাসাতে দাঁড়াবো, বারাসাতে দাঁড়িয়ে একটু চা খাবো। তো বন্ধুরা এখন ছেলেই ভিডিওটা করবে, আর হয়তো আমি ফোনটা হাতে নেবো না, তো যতক্ষণ ও করছে তো তোমরা দেখতে থাকো। আর আজকের মতন এতটুকুই রাখবো আমি, মানে আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না।
বুটের দম দোকান, বিরাট কোম্পানি,
তো সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো।
বুট বুট।
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দাঁড়াও, তুলছি তুলছি।
আজকের মতন আমার তরফ থেকে গুড নাইট। আর ছেলে কিছুক্ষণ ভিডিও করবে হয়তো, তো চলো।
তোলা হয়ে গেছে।
চারটে পৌঁছে লাগবে, কি চাইছিস এখন? চারটে পৌঁছে। কোথায় ইলেকট্রনিক?
হ্যাঁ
বিরিয়ানি বিরিয়ানি
তো ভালো করে রে বাবা।
মাঝখানে। ও উল্টে গেছে।